হোয়াটসঅ্যাপ পোলাপাইন, আশা করি সবাই ভালো আছেন। আর টেক বাংলার নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। সো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সিক্রেট একটা বিষয়, খুবই অ্যানালাইসিস করতে হবে আপনাকে এবং বুঝতে হবে যে আমি কি বোঝাতে চাচ্ছি। অবভিয়াসলি ইউটিউব রিলেটেড, কিন্তু তার আগে যে কথাটা বলতে চাই সেটা হলো ঈদ মোবারক। ঈদ মোবারক, সরি ঈদ মোবারক। কারণ হলো ঈদ মোবারক এখন আসে নাই, আমাদের কোরবানির তো দেরি আছে, তারপরে ঈদ মোবারক এই জন্য বলতেছি কারণ ঈদের টপিক নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আসা যাক মূল ভিডিওতে, সেটা হলো যে সামনে ঈদ, আমরা সবাই ঈদ পালন করব, কিন্তু যারা আমরা ইউটিউবে কাজ করি তাদের কাছে ঈদটা একটু অন্যভাবেই করা হয়। আমরা ঈদটা ইউটিউবে পালন করি কারণ ঈদের সময় ঈদকে বেস করে আমরা অনেক ভিডিও তৈরি করি এবং ঈদ উপলক্ষে এই ভিডিওগুলো ভাইরাল হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কীভাবে আপনি আপনার ভিডিওকে ভাইরাল করতে পারেন with a single topic. Normally যখন ঈদ আসবে তখন দেখবেন যে ঈদকে বেস করে ঈদের টপিকের উপরেই অনেকেই ভিডিও তৈরি করবে, ঠিক আছে, কিন্তু সবার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে না। কিছু কিছু মানুষের ভিডিও র্যাঙ্ক করবে, কিছু কিছু মানুষের ভিডিও র্যাঙ্ক করবে না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি ঈদ টপিকের উপরে যদি কোনো ভিডিও তৈরি করেন তো আগে অ্যানালাইসিস করবেন যে আপনার সেম টপিকের উপরে কোনো না কোনো ব্যক্তি ভিডিও অলরেডি তৈরি করছে, আমি ড্যাম শিওর। কারণ হলো যে ঈদের উপরে বেস করে অনেকে ভিডিও বানাবে, সো কন্টেন্ট মিলে যাবেই, কন্টেন্ট মিলতেই হবে, কারণ ঈদ তো একটাই, একটাকে বেস করে যদি 50 জন ইউটিউবার 50টা আলাদা আলাদা ভিডিও তৈরি করে, সো অবশ্যই অবশ্যই সেখানে আপনার কন্টেন্টের সাথে অন্য কারোর কন্টেন্ট মিলতেই হবে, না মিলে উপায়ই নাই। তো আপনাকে যেটা করতে হবে, যদি আপনি দেখেন যে অন্য কারোর ভিডিও ভালো র্যাঙ্ক করছে কিন্তু আপনার সেম কন্টেন্ট, সেম মানে কন্টেন্টটা সেম, আপনার হয়তো সেখানে অঙ্গভঙ্গি আলাদা, আপনার হয়তো সেখানে ইকুইপমেন্ট আলাদা, ইনস্ট্রুমেন্ট আলাদা, সব কিছু আলাদা, কিন্তু ভিডিও কন্টেন্টটা সেম, মোটামুটি দুইটা ভিডিওর টাইটেলও সেম করা যেতে পারে, যেহেতু দুইটা ভিডিওর টপিক একই রকম এবং সব ইনফরমেশন প্রায় একই রকম। তার অর্থ কিন্তু এইটা না যে আপনি তাকে কপি করছেন, বিষয়টা মোটো এরকম না। একই রকম কন্টেন্টের উপরে দুইজন মানুষ আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করতেই পারে, দুইজন মানুষকে আলাদা আলাদাভাবে ইউটিউব র্যাঙ্ক প্রদান করবে। তো আমরা যেটা করব সেটা হলো যে আমরা কিভাবে বুঝবো যে ওই ভিডিওটা র্যাঙ্ক হলো কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্ক হলো না। আমি দুইটা ভিডিও একই সময় আপলোড দিলাম, মনে করেন যে ওই ভিডিওটা 5 তারিখে আপলোড দিছে, আমার ভিডিওটা আমি 5 তারিখে আপলোড দিছি, ওই ভিডিওটা 2 দিনের মধ্যে 1 লাখ ভিউজ হয়ে গেল, কিন্তু আমার ভিডিওটা 2 দিনের মধ্যে 10,000 ভিউজ হলো না। সো আমরা যেটা করতে পারি সেটা হলো, যদি আপনার ভিডিও কোনো সিমিলার কন্টেন্টের সাথে ম্যাচ করে তাহলে আমাকে অ্যানালাইসিস করতে হবে যে ওই ভিডিওর ভেতরে যে ট্যাগগুলো আছে এইখানে কোন মেইন ট্যাগটার কারণে, যেটাকে আমরা মাঝে মাঝে বলে থাকি যে first keyword, second keyword, third keyword বা সিট কিওয়ার্ড, আমরা যেটাই বলি, তো এই বিষয়টা আমরা স্ক্রিনে গিয়ে দেখবো যে কীভাবে এটা অ্যানালাইজ করতে হয়, কীভাবে এটা বের করতে হয়। তো যেটা আপনাকে করতে হবে সেটা হলো যে তার র্যাঙ্কিং যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আপনাকে খুঁজে বের করতে হবে এবং কোন ট্যাগটার কারণে তার ভিডিওটা র্যাঙ্ক করছে এই ট্যাগটা আপনাকে খুঁজে বের করতে হবে। মূল কথা হলো যে আজকের এই ভিডিওটা হলো র্যাঙ্কিং ট্যাগ খুঁজে বের করা উইথ সিমিলার টপিক। যে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেটা ইউটিউবে অলরেডি আছে, কেউ না কেউ অলরেডি তৈরি করছে, একই টপিকের উপরে দুইজন মানুষ আলাদা আলাদা ভিডিও তৈরি করতেই পারে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। সো যখনই আমরা দেখব যে আমাদের একই টপিকের উপরে অন্য কেউ ভিডিও তৈরি করছে এবং তার ভিডিও যথেষ্ট ভালো র্যাঙ্ক করছে, তো আমরা দুইটা কাজের মাধ্যমে আমাদের ভিডিও র্যাঙ্ক করতে পারি। এক, তার চ্যানেলের যে main tag, first keyword, second keyword, third keyword, এটা আমরা বুঝবো এবং সেম সিস্টেমে আমরাও সেটা করব। তো সেক্ষেত্রে কি হবে, আমাদের ওই সেম টাইটেল বা সেম ট্যাগে আমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে। আরও একটা বিষয় যেটা হবে, যেটা আমি 2 নম্বর বলতে চাচ্ছিলাম, সেটা হলো যে তার যে ভিজিটর আছে, তার যে রেগুলার ভিজিটর আছে, তারাও আমার ভিডিওটা দেখবে, কারণ ওই সেম ট্যাগ আমিও ইউজ করছি এবং দুইটা ভিডিওর জন্য একই র্যাঙ্কিং ট্যাগ ব্যবহার করা হয়েছে। সো যেটা বুঝতে হবে সেটা হলো যে ওই যে ভিডিওটা, মানে অন্যের যে ভিডিওটা, সেটা কোন ট্যাগের কারণে র্যাঙ্ক করছে। সব ট্যাগের কারণে কিন্তু একটা ভিডিও র্যাঙ্ক করে না, নর্মালি একটা দুইটা ট্যাগের কারণে একটা ভিডিও র্যাঙ্ক করে, সব থেকে বেশি র্যাঙ্ক করে। সো এই দুইটা ট্যাগ আমাকে খুঁজে বের করতে হবে এবং এই দুইটা ট্যাগ সে যেভাবে ব্যবহার করছে আমার ভিডিওটা ঠিক সেম সিস্টেমে ব্যবহার করতে হবে, তাহলেই আমার ভিডিওটা তার যেমন র্যাঙ্ক করছে আমার ভিডিওটা সেম র্যাঙ্ক করবে। তো চলেন আমরা স্ক্রিনে চলে যাই এবং দেখে আসি যে কীভাবে র্যাঙ্কিং ট্যাগটা খুঁজতে হয় এবং কীভাবে এটা অ্যানালাইসিস করতে হয়, first keyword, second keyword, third keyword কীভাবে বুঝতে হয়।
Welcome back. তো আমরা যেটা করব সেটা হলো প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব এবং আমরা আমাদের ইউটিউব চ্যানেলে লগ ইন করব। তো সিম্পলি আমরা আমাদের ব্রাউজারে চলে আসলাম, এটা আমি ফুল স্ক্রিন করে দিই। ওকে, তো এখন কথা হলো যে আমাকে আগে বুঝতে হবে যে মনে করেন যে আমার প্রথম এই ভিডিওটা, ঠিক আছে, তো আমি আমার এই ভিডিওটা র্যাঙ্ক করতেছে না, কিন্তু অন্য কারোর এই সেম টপিকের উপরে কোনো ভিডিও আছে যেটা র্যাঙ্ক করছে, ঠিক আছে। তো আমি জাস্ট এটার একটা কাজ করি, আমরা এটার এডিট অপশন চলে যাই এবং আমরা কি করব, এই টাইটেলটা কপি করব। একদম প্রথমে যেটা করব, মানে সেম টপিকে আমাদের ভিডিও খোঁজার জন্য নর্মালি এই ধরনের ভিডিও আছে কিনা আমি তো সঠিক অতটা খুঁজি নেই, সো আপনারা ভালো জানবেন। আচ্ছা, কপি করলাম। এখন কি করব, আমরা ইউটিউবে একটু সার্চ করব, সরি ইউটিউবে একটু সার্চ করবো যে সেম টপিকের উপরে আসলে কারা কারা ভিডিও তৈরি করছে। তো যদি কেউ সার্চ করে যে how to rank YouTube channel with channel keywords, যদি কেউ এটা দিয়ে সার্চ করে তাহলে একদম প্রথমে আসলে আমার ভিডিওটাই চলে আসতেছে। এখন এটা স্বাভাবিক, কারণ এই টপিকটার উপরে আসলে একটু কমই ভিডিও তৈরি করা হয়েছে মনে হয়। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটা হলো এই সেম টপিকের উপরে কারা কারা ভিডিও অলরেডি তৈরি করছে এবং কারা কারা র্যাঙ্ক করছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে, এবং তারা কিভাবে র্যাঙ্ক করছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। এটা হলো মূল রহস্য। তো মনে করেন আমি সেক্ষেত্রে এই ভিডিওটা দেখতে পারি, এটা 19,000 ভিউজ এক বছর হয়েছে মোটামুটি। তো আমরা দেখতে পারি, সমস্যা কি। আমরা এটা নতুন ট্যাব নিলাম অ্যানালাইসিস করার জন্য, আমরা এটাও নিলাম। ওকে, তো আমরা এটা ই করে দিই, জাস্ট এটা পজ করে দিই। ওকে, আমরা এটাও করে দিই,
Hi there.
এটা আমরা করে দিলাম। আচ্ছা, এখন এটা মনে হচ্ছে বাংলা ভিডিও, এটা র্যাঙ্ক করে নাই, মোটেও র্যাঙ্ক করে নাই। সো এরকম ভিডিও দেখবেন না কখনোই, যে ভিডিও র্যাঙ্ক করে নাই আর যে ভিডিও আপনার টপিক রিলেটেড না, সেই ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই।
How to add your YouTube channel keywords, এটা মনে হয় না যে এটা ভালো হবে আমাদের জন্য। মোটামুটি আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার সিমিলার টপিকে আসলে কারা কারা ভিডিও তৈরি করছে। এটা খুবই ইজি বোঝা, এতটাও কঠিন না। তো মোটামুটি আমরা ওই দুইটা ভিডিও আর কি আমাদের ভিডিওর জন্য বেস্ট আমার কাছে মনে হলো। তো এখন আমরা যেটা করব সেটা হলো আমরা এই দুইটা ভিডিওতে চলে আসবো এবং আমরা শিখবো এখান থেকে। তো শেখার আগে আমরা যেটা করবো সেটা হলো একটা নতুন নতুন ট্যাব নিব এবং এইখান থেকে জাস্ট একটা অ্যাডঅনস আপনি একটু কষ্ট করে ইনস্টল করে নেবেন। আমি নামটা বলে দিচ্ছি। এই যে এক্সটেনশনে চলে যাবেন, এইখান থেকে মোর অপশন থেকে মোর টুলস থেকে এক্সটেনশন, তারপরে আপনি জাস্ট এই যে অ্যাডঅনসটা এটা একটু কষ্ট করে অ্যাক্টিভ করে নেবেন, এই যে VIDIQ, ঠিক আছে? এই যে অ্যাডঅনসটা এটা আপনি একটু কষ্ট করে এই যে অ্যাড মোর এখানে অপশন আছে, আমি একটু দেখাচ্ছি, এই যে গেট মোর এক্সটেনশন, তারপরে এখানে এসে আপনি জাস্ট সার্চ করে এটা একটু ইনস্টল করে নেবেন, এই যে ওকে। তো আমরা সার্চ বক্সে এসে লিখবো VIDIQ দিয়ে এই যে অটোমেটিক দেখেন চলে আসছে VIDIQ version হ্যান ত্যান হাবিজাবি। তো জাস্ট আমরা একটা নিয়ে নিব এবং এখান থেকে আমরা এই যে এটা আমার সেট করা আছে, সো আপনি সিম্পলি এখান থেকে এই যে অ্যাড টু ক্রোম এটা দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন, ইজি। অ্যাক্টিভ করার পরে দেখবেন যে এইখানে এই যে ছোট্ট করে আপনার VIDIQটা চলে আসবে। আচ্ছা, তারপরে আমরা যেটা করবো এটা দিয়ে আমরা জাস্ট র্যাঙ্কিং ট্যাগগুলো খুঁজে বের করবো যে এই যে ভিডিওটা এটাতে মনে করেন যে 56,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওটা আসলে কোন ট্যাগগুলোর কারণে মেইনলি র্যাঙ্ক করছে এটা আমাকে খুঁজে বের করতে হবে এবং first keyword, second keyword, third keyword জিনিসটা বুঝতে হবে আমাকে, ঠিক আছে? তো এখন কথা হলো যে আমরা প্রথমে টাইটেলটা সম্পর্কে একটু বুঝি, টাইটেলটা কিভাবে করছে সে দেখেন যে ranking YouTube channel with channel keywords. So এখানে কিন্তু দুইটা ট্যাগ, দুইটা কিওয়ার্ড ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু তিনটা ব্যবহার করা হয় নাই। তো এখানে যে মেইন যে দুইটা ট্যাগ সেটা হলো একটা হলো চ্যানেল কিওয়ার্ডস আর একটা হলো র্যাঙ্কিং ইউটিউব চ্যানেল। উইথটা কোনো ট্যাগের মধ্যে পড়ে না, ওকে সরি উইথটা কোনো কিওয়ার্ডের মধ্যে পড়ে না। এই দুইটা কিওয়ার্ডের কারণে এই ভিডিওটা মানে এই ভিডিওটার মূল কিওয়ার্ড হলো এই দুইটা। ওকে, এখন নিচে আসি। নিচে আসার পরে দেখবেন যে আপনার যে অ্যাডঅনসটা আমরা ইনস্টল করলাম ওই অ্যাডঅনসটার ভেতর থেকে আসলে এই অপশনগুলো দেখাচ্ছে। দেখেন ইউটিউব র্যাঙ্কিং, ইউটিউব র্যাঙ্কিং দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে এই ভিডিওটা 3 নম্বরে চলে আসবে। তার অর্থ হলো যে ইউটিউব র্যাঙ্কিং দিয়ে এই ভিডিওটা খুব ভালো র্যাঙ্ক করছে। কারণ এর র্যাঙ্কিংটা সম্পূর্ণ ডিপেন্ড করছে ইউটিউব র্যাঙ্কিং এই ট্যাগটার উপরে। এই যে দেখেন ভিডিও ট্যাগ, এগুলো কিন্তু সব ভিডিও ট্যাগের মধ্যে পড়ে, ঠিক আছে? ওকে, তারপর দেখেন শুধু র্যাঙ্কিং, শুধু র্যাঙ্কিং, তারপর rank your YouTube channel, rank your YouTube channel, sorry rank your channel, এটা দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে একদম 1 নম্বরেই এনার ভিডিওটা আসবে। তারপরে কিওয়ার্ডস, তারপরে এখানে র্যাঙ্কিং ইউটিউব চ্যানেল দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে 3 নাম্বার আসবে। তো আমরা বুঝে ফেললাম যে এই যে ভিডিওটা আছে নর্মালি যদি এখান থেকে দেখেন যে আপনার 15 নাম্বার, 16 নাম্বার, 30 নাম্বার এরকম কোনো পেজে শো করে তাহলে আমার মনে হয় না যে ওই ট্যাগগুলো নেওয়া আপনার জন্য একবারে উচিত হবে, ওগুলো আসলে খুব বেশি কাজ করবে না। সো 1-2 নাম্বার যে ট্যাগগুলো থাকবে বা 4-5 নাম্বার, 5 নাম্বার, 7 নাম্বার, 10-এর মধ্যে যদি থাকে তখন পর্যন্ত আপনি নিতে পারবেন আর কি।
তো এখন আমরা যেটা করবো, এখন দেখেন সিম্পলি এই যে বাটনটা আছে এটা যদি আমি কপিতে ক্লিক করি, দেখেন যে এখানে লেখা আসতেছে যে কপি ট্যাগ উইথ ক্লিপবোর্ড। এর অর্থ হলো যে আমি অটোমেটিকলি কপি করে ফেলতে পারবো। এখানে আমি জাস্ট একটা ক্লিক করলাম। এখন আমার ভিডিওতে তো অলরেডি ট্যাগ দেওয়া আছে, দেখেন আমার ভিডিওতে কিন্তু এই যে সেম, কিছুটা সেম, দেখেন এটা কিন্তু সেম, কারণ আমার ভিডিও কন্টেন্ট একই রকম, দুইটারই কন্টেন্ট একই রকম। সো আমি অ্যানালাইসিস করে দেখছি যে এই ট্যাগগুলোই বেশি পাওয়ারফুল। দেখেন র্যাঙ্ক your channel, এটা দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু আমারটাও 2 নম্বরে আসবে। কিওয়ার্ডস দিয়ে যদি কেউ সার্চ করে, কিওয়ার্ডস দিয়ে নর্মালি অনেকেই সার্চ করে, কারণ হলো যে ইউটিউব কিওয়ার্ডস, ওয়েব কিওয়ার্ড, হাজার হাজার রকম কিওয়ার্ড আছে। সো কিওয়ার্ডস দিয়েও যদি কেউ সার্চ করে তাহলে আমার ভিডিওটা 9 নম্বরে চলে আসবে। র্যাঙ্কিং ইউটিউব চ্যানেল দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে 10 নম্বরে আমারটা চলে আসবে। সো চ্যানেল কিওয়ার্ড যদি দিয়ে কেউ সার্চ করে তাহলে আমারটা 6 নম্বরে আসবে। ইভেন আমার নাম দিয়ে সার্চ করলে 1 নম্বর, এটা একটু ভুল দেখাচ্ছে, এরকম মাঝে মাঝে একটু কম বেশি দেখায়, কারণ আমার দুইটা অ্যাডন্স অ্যাক্টিভ করা, সো এই জন্য কম বেশি দেখাইতেই পারে। ওকে, তো আপনাকে যেটা বুঝতে হবে সেটা হলো আমাদের কিন্তু কপি করা শেষ। এখানে আমরা ক্লিক দিলাম, আমাদের কপি করা শেষ। এখন আমরা যেটা করব সেটা হলো যে এই যে আমাদের ভিডিওতে চলে আসবো এবং আমাদের ভিডিওতে এই ট্যাগটা আমরা বসাই দিব। তো ট্যাগটা বসানোর পরে আমরা যেটা করব, আমি সাপোজ এই করতেছি, আমি অন্য কোথাও একটা ট্যাগটা বসাচ্ছি, কারণ যেহেতু আমার অলরেডি করা, কমপ্লিট করা। সো আমি কোথায় বসাই, আচ্ছা সাপোজ আমি এই কমেন্টটি বসালাম, হ্যাঁ আমি ডিলিট করে দিব, don't worry. তো আমি জাস্ট বোঝানোর জন্য এখানে কমেন্টটাতে বসালাম। এখন দেখেন এখানে যে ইউটিউব র্যাঙ্কিং, কিন্তু এই যে ট্যাগটা, এইটা কিন্তু কোনো ট্যাগ না, এটা হলো ওনার নাম, ঠিক আছে, মানে ওনার চ্যানেলের বা ওনার ওয়েবসাইট বা ওনার নিজস্ব কোনো একটা ট্যাগ এটা। তো এই যে নামটা, এটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তো ট্যাগ সিলেক্ট করার আগে বা ট্যাগ নেওয়ার আগে এটা মাথায় রাখবেন। আরও কয়েকটা আছে, মানে এই যে দেখেন এই একটা, এইটাও কিন্তু ওনার পার্সোনাল একটা ট্যাগ, এটা কিন্তু আপনি কখনোই নিতে পারবেন না। এটা নিলে কিন্তু আপনার নেক্সট টাইম সমস্যা হতে পারে, ঠিক আছে, কারণ সে চাইলেই কিন্তু আপনাকে ক্লেম দিতে পারে, কারণ তার চ্যানেল অলরেডি ভেরিফাইড। সো তার কোনো ট্যাগ যদি আপনি নেন, মানে এরকম নিজস্ব ট্যাগ যদি আপনি নেন, তাহলে কিন্তু সে আপনাকে একটা ক্লেম দেওয়ার ক্ষমতা রাখে আর কি, ইউটিউবে এরকম রুলস আছে। ওকে, তো এই ছিল বিষয়বস্তু। এখন হলো যে এই ট্যাগগুলো আপনি সিম্পলি এখান থেকে কপি করে নেবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কপি করে নেবেন, বা যে কয়টা যে মেইন ট্যাগগুলো জাস্ট সিম্পলি কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার যে ইউটিউব চ্যানেল বা যে ভিডিওটাতে আপনি করতে চাচ্ছেন সেই ভিডিওটাতে ট্যাগগুলো আপনি বসাই দিবেন। মোটামুটি বেশি ট্যাগ দিবেন না, আমি সবসময় বলে থাকি যে অতিরিক্ত ট্যাগ দিবেন না। এখানে দেখেন 500 ট্যাগ দেওয়া যাবে, কিন্তু আমার মোটামুটি 400-র মতো দেওয়া আছে। এমন না যে আপনি 200 দিবেন না, আমি সবসময় বলি যে 300 থেকে 400, এর বেশি ট্যাগ কখনোই দিবেন না, ঠিক আছে। এখন এটা কিন্তু আপনার এখানে দেখাবে, আপনি যখনই একটা একটা করে ট্যাগ দিবেন তখন এটা আপনার দেখাবে যে কতটুকু হলো, ঠিক আছে। তো এই ছিল বিষয়বস্তু, মনে হয় খুব ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে আমি আসলে কি বোঝাতে চালাম। আর আরেকটা বিষয়, ছোট্ট একটা বিষয় সেটা বলে রাখি যে ফার্স্ট কিওয়ার্ড সেকেন্ড কিওয়ার্ড কি জিনিস, সেটা হলো যে এই ভিডিওটার যে ফার্স্ট কিওয়ার্ড হলো এখানে র্যাঙ্কিং ইউটিউব চ্যানেল এবং সেকেন্ড কিওয়ার্ড হলো চ্যানেল কিওয়ার্ড। তো এই দুইটা কিওয়ার্ড আমাকেও রাখতে হবে যদি আমি চাই যে এই ভিডিওটার মতো আমাদেরও কোনো ভিডিও র্যাঙ্ক করুক, এইটা যদি আমি চাই তাহলে আমাকে যেটা করতে হবে এই সেম যে কিওয়ার্ডটা সেটা আমার ভিডিওতে রাখতে হবে। এবং আপনি দেখেন যে ranking YouTube channel with channel keywords, আরও রয়েছে how to, এগুলো আমি পরে অ্যাড করছি, এবং বাংলা ভিডিওস। সো আপনাকে তার মতো তো করতেই হবে, প্লাস আপনাকে কোনো কিছু মডিফাই করে অ্যাড করে দিতে হবে, তাহলে আপনার ভিডিওটা ইজিলি র্যাঙ্ক করতে পারবে। তো আমার মনে হয় ক্লিয়ারভাবে আমি বুঝাইতে হয়তো সক্ষম হয়েছি, আর যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আমরা ভিডিওতে ব্যাক করি।
তো আমরা দেখে আসলাম যে কিভাবে ট্যাগটা খুঁজতে হয়। তো এইভাবে আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কী হবে আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে। অবশ্যই আপনার এই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যদি আপনার ভিডিও সিমিলার না হয়, আপনার কন্টেন্টের সাথে যদি সেই ভিডিওর বা সেই কন্টেন্টটার কোনো মিল না থাকে, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। যদি আপনি এটা করেন তাহলে কিন্তু এটা ইললিগাল মেটাডেটার মধ্যে পড়বে, আপনার মেটাডেটায় ভুল থাকবে, যে কারণে ইউটিউব আপনাকে সাসপেন্ডও করতে পারে, ইউটিউব আপনাকে কমিউনিটি গাইডলাইনও দিতে পারে, বা আপনার ভিডিও ফ্ল্যাগ করতে পারে, আপনার ভিডিও উঠাই দিতে পারে বা ডিলিটও করে দিতে পারে, মোটামুটি যা খুশি তাই করতে পারে। সো অবশ্যই অবশ্যই আপনার যেন দুইটা ভিডিওর মধ্যে মিল থাকে, আপনি একটা ভিডিও তৈরি করছেন, সে একটা ভিডিও তৈরি করছে, দুইটা একই রকম, সো সেখানে দুইটা ট্যাগ মিলতেই পারে। ইউটিউব এটা থেকে কখনোই আপনাকে কোনো কিছু বলবে না, কারণ এটা একবারই স্বাভাবিক একটা বিষয়। সো এই ছিল আজকের বিষয়বস্তু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এই সিক্রেটটা যদি আপনি আগে থেকে জেনে থাকেন তাহলে তো কিছু বলার নেই, আর যদি আপনার কাছে নতুন কিছু মনে হয় তাহলে অবশ্যই যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, কারণ এর বেশি আপনাদের কাছে আমরা কখনোই কোনো কিছু চাই না। সো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আবারও বলতেছি ঈদ মোবারক, কারণ ঈদ সামনে, আর ঈদের টপিক নিয়ে কথা বললাম আজকে। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।